এবার চীন থেকে এসেছে তিন লাখ মাস্ক। আমরা বাংলাদেশের পাশে আছি, ভবিষ্যতেও থাকব, বলছে বাংলাদেশের চীনা দূতাবাস।
人都赢了，只 有我输了。
Jack মা ও আলিবাবা foundation ত্রিশ হাজার টেস্ট kit পাঠানোর একদিন পর রবিবার অর্থাৎ উনত্রিশে মার্চ বাংলাদেশে তিন লাখ মাস্ক পাঠিয়েছে চীন।
不过挺好，因 为这对我来讲。
রবিবার বিকেলে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চীনা দূতাবাসের deputy chief mission Yan Huongla বাংলাদেশের স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তাদের হাতে মাস্কগুলো তুলে দেন।
The novel coronavirus pandemic is the enemy, unseen enemy, invisible enemy for mankind.
Bangladesh overseas Chinese association রবিবার রাজধানীতে বাংলাদেশ পুলিশকে পাঁচ হাজার টেস্ট কিট, এক লাখ মাস্ক, পাঁচ হাজার ব্যক্তিগত সুরক্ষামূলক সরঞ্জাম বা পিপিই, একশো কেজি জীবাণুনাশক ও পঞ্চাশ কেজি হ্যান্ড স্যানিটাইজার অনুদান হিসেবে দিয়েছে। এর আগে বৃহস্পতিবার চীন সরকারের অনুদান হিসেবে দশ হাজার টেস্টিং কিট, দশ হাজার পিপিই এবং এক হাজার ইনফ্রারেড থার্মোমিটার সহ দ্বিতীয় মেডিকেল লজিস্টিক্স বাংলাদেশে এসেছিল। এছাড়া চীন দূতাবাস কোভিড নাইন্টিনের পাঁচশো টেস্টিং কিট বাংলাদেশ সরকারকে দিয়েছে। এদিকে বর্তমান মহামারীর কারণে বিভিন্ন প্রকল্পের কাজ বন্ধ আছে এবং পরিস্থিতি ভালো হলেই চীনের সহায়তায় সম্পাদিত প্রকল্পের কাজ শুরু হবে বাংলাদেশে। সোমবার চীনা দূতাবাস এক খোলা চিঠিতে একথা জানিয়েছে। ওই চিঠিতে জানানো হয়, গুরুত্বপূর্ণ প্রকল্প বাস্তবায়নে বাংলাদেশের সঙ্গে আছে চীন। এই সময়ে এবং পরবর্তী প্রকল্পে নিয়োজিত সব বাংলাদেশি কর্মীদের চাকরিও ঠিক থাকবে এবং পরিস্থিতি উন্নতি হলে কাজ শুরু হবে। শুধু প্রকল্প সহায়তার ক্ষেত্রে নয়, বাংলাদেশের বাজার ও কারখানা সচল রেখে মেডিকেল ইকুইপমেন্ট তৈরির জন্য দ্বিপক্ষীয় বাণিজ্য ও সাপ্লাই চেইন ঠিক রাখার জন্য চীন সহায়তা করবে এবং চীনের বিমান কার্যক্রম পরিচালনা করবে। বাংলাদেশে মহামারীর প্রকোপ কিছুটা বৃদ্ধি পেয়েছে জানিয়ে ওই চিঠিতে জানানো হয়, এখন পর্যন্ত চীন চল্লিশ হাজার পাঁচশো টেস্ট কিট, পনেরো হাজার এন নাইনটি ফাইভ মাস্ক, তিন লাখ মেডিকেল মাস্ক, দশ হাজার প্রোটেক্টিভ গাউন এবং এক হাজার থার্মোমিটার বাংলাদেশকে দিয়েছে। ভবিষ্যতে আরও দেবে। বাংলাদেশের ডাক্তার ও নার্সদের প্রশিক্ষণ দেওয়ার জন্য চীনের দূতাবাস ওই দেশের বিশেষজ্ঞদের সঙ্গে ভিডিও কনফারেন্সের ব্যবস্থা করছে। চিঠিতে বলা হয়, এটা সবার বোঝা উচিত, বর্তমান মহামারীর প্রভাব সাময়িক, এই ক্ষতি কাটিয়ে ওঠা সম্ভব এবং পরিস্থিতি উন্নয়নের জন্য চীন সরকার ও সবার সঙ্গে কাজ করবে, যাতে করে এই সাময়িক সমস্যা কাটিয়ে ওঠা যায় এবং দুদেশের মধ্যে আরও শক্তিশালী সম্পর্ক তৈরি করা যায়।